ও হ্যাঁ, তুমি কি আসবা আজকে? বিকালে আসবা? আহ, কোথায় আসবা? আহ, আচ্ছা, আইসো, তারপরে একসাথে ঘুরতে যাবো। হ্যাঁ। ও, আচ্ছা, তা রাখি। হ্যাঁ বলো, শুনতেছি। না, ওদিকে যাব না, অন্যদিকে লয়ে যাবো না ঘুরতে। হ্যাঁ, সেদিন তো গেলামই ওই পার্কে। আহ, আচ্ছা, রাখি দি।
এই এই, আচ্ছা কিরে, তোর সমস্যা কি ক?
কে?
এই যে তোরা ফোন দিতাছি সকালতে, তোর ফোন খালি ওয়েটিং, খালি ওয়েটিং। এত এত ব্যস্ত তুই, এত বিজি, কার লগে তুই কথা কস?
ওমা, বাইরে বাইরে দেখা খালাতো ভাইয়ের সাথে কথা বলি, ফোন দে।
এই তোর কি সবই কিলি তোর খালার তো ভাই, তোর মামার তো ভাই, তোর চাচার তো ভাই, তোর নানার তো ভাই, এই সবই খালি তোর ভাই? হ্যাঁ।
ওমা, থাকলে কি ফোন দিত না?
দেখছলা, থাকলে দেখা ফোন দিব খালি সারাদিনে তোর মোবাইল ওয়েটিং থাকবো।
হ্যাঁ, ভাই আছে, বোন আছে, তো বে ফোন দে, তা কথা বলবো না?
সবাই যদি সবার লগে যদি কথা কস, তা আমার লগে কথা কবি কুম্বালা? হ্যাঁ, না কবি?
না কইলা।
তা এতদিন এতদিন যে কথা যে কইছস, এতদিন যে যে এটা হেটা তো খাইছস, এই গুড়া লেগে ফুকসা মুকসা রেস্টুরেন্টে এত টাকা আমার খরচ হইলো, এটা এটা কি? হ্যাঁ, ওর কথা কস না? হ্যাঁ,
ওখান কি কইয়া?
এটা সব হালাই
ঘুরছো সময় ঘুরছো, খাওয়াইতা না? খাওয়া কি কুড়া দিবা?
দেখছলা। হ্যাঁ, তোর কি আমি খুঁড়া দিছি? তোর খুঁড়ার কথা কইছি? এই যে তুই যে কইতাছস যে ওখানে ইয়া যাইতাম গা আমি, আচ্ছা আমি যখন যাইতাম গা, তাহলে তুই যে এই যে এই তোর ফোন দিয়ে শোয়ালতে তোর মোবাইল খালি ওয়াইটিং ওয়াইটিং, তোর এত মামার তো ভাই, চাচার তো ভাই, ঠিক আছে?
ফোন দিব, তোমার যদি বুঝে হয় থাকবা, না হলে চলে যাবা।
আমি চলে যেতাম।
হ্যাঁ।
আই এটা করে এটা করে ফোন দিছে দেখি।
ভাইয়া বোধহয় ফোন দিছে।
দেখতেছি। হ্যাঁ, কি রে, এটা বল তোর ভাই তখন তোর কইতেছে যে জানু কই আছো? হ্যাঁ, খালা তো ভাই তো তোর এই কথা কইছে যে কইতেছে জানু কই আছো দেখা করবা, এই কথা কও কেমনে?
খালাতো ভাই।
তোর খালাতো ভাই, তোর জানুটা এত খালাতো ভাই? হ্যাঁ, এই বোন, তুই যে মার মাইয়া একটা পাট পার একটা ছিটা, এটা আমি খুব সুন্দর করে বুঝে গেছি, ঠিক আছে?
এটা তো বললাম, যদি হ্যাঁ হতে থাকলা, নাহলে চলে যাও।
ও চলে তোর অবশ্যই যাবো। ওখানে মনে হচ্ছে কি আমার চেয়ে ভালো একটা পাইছো, হ্যান্ডসাম ছাড়া পাইছো না?
হ্যাঁ পাইছি, হ্যাঁ যাও।
এর লেগে তো। আচ্ছা সমস্যা নাই, থাকো, কিন্তু বুঝছো আমার মতন খাঁটি সরল সোজা ছেলে পাইবা না, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমার দেখার আছে।